আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা মুরাদনগর থানা প্রপারের বড় কবরস্থান, কবরস্থানে এসেছি আমার আব্বার কবর জিয়ারত করার জন্য। সাথে যত মানুষ এখানে শুয়ে আছেন কবরস্থানের শুরু থেকে এই পর্যন্ত সবার দোয়ার জন্য, সবার জন্য দোয়া করার জন্য আসছি। মাশাআল্লাহ, আমাদের এই কবরস্থানটা অনেক সুন্দর একটা কবরস্থান, অনেক বড়। চতুর সাইডে ফুল গাছ লাগানো। এখন দুপুর টাইম, প্রায় দুইটা তেতাল্লিশ বাজে। আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ে তারপরে কবরস্থানে আসলাম কবর জিয়ারত করার জন্য। এটা হলো কবরের আরেক সাইডে যাওয়ার, এটা একটা চৌরাস্তা বলা হয় কবরস্থানের, মাঝখানে মিডল পয়েন্টে পড়ছে। এখান থেকে এই যে এটা হয়েছে কবরস্থানের শেষ প্রান্ত। এটা হলো পুরোটা কবরস্থান। আমরা সবার লাস্টে এসেছি অবশ্যই, আমাদের আগে লোকজন কবর জিয়ারত করে অলরেডি চলে গেছে। আমরা এই সর্বশেষ ব্যক্তি, আমি আর আমার ভাই এসেছি। ওই যে আমার জ্যাঠতো ভাই। এই তো এটা কবরস্থানের একটা বটগাছ, অনেক বড় একটা বটগাছ আমাদের এই কবরস্থানের বটগাছটা।